আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো ও সুস্থ আছেন। আমি Rusho Neo চলে এলাম আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ আরও একটি ভিডিও নিয়ে। এর আগের ভিডিওতেও কিন্তু বলেছি অ্যাপয়েন্টমেন্ট স্লট একদমই পাওয়া যাচ্ছে না, যেটা 25,000 টাকা পর্যন্ত চলে গিয়েছে, তারপরও অ্যাপয়েন্টমেন্ট স্লট পাওয়া যাচ্ছে না। টাকার থেকেও সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে অনেক মুমূর্ষু রোগী রয়েছে যারা হাসপাতালে কাতরাচ্ছে, তারা মেডিকেল ভিসার আবেদনের চেষ্টা করে যাচ্ছে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট স্লট পাচ্ছে না। আবার অনেকেই রয়েছে যারা রেগুলার ইন্ডিয়াতে ট্রিটমেন্ট করে, তাদেরকে চেক আপের জন্যে এখন যাওয়ার সময় হয়ে গেছে, তারাও মেডিকেল ভিসা পাচ্ছে না। মূলত আজকের ভিডিওতে সেই বিষয়ে কথা বলবো। এর আগে যদি আমি একটি স্ক্রিনশট আপনাদের সাথে শেয়ার করি, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এক ভাই ফেসবুকে শেয়ার করেছেন, তিনি বলেছেন কিভাবে তিনি অ্যাপয়েন্টমেন্ট স্লট ছাড়া জমা দিয়েছেন। মূলত আজকের ভিডিওতে সেই বিষয়ে কথা বলবো। মূলত যারা ক্যান্সার পেশেন্ট রয়েছে কিংবা যাদের মেজর সার্জারি করতে হবে তাদের জন্যই আজকের এই ভিডিও। হতে পারে যদি পেশেন্ট খুবই মুমূর্ষু হয় সেক্ষেত্রেও এর সমাধান হতে পারে। এর জন্য আপনাকে যেটি করতে হবে, প্রথমে নিয়ম অনুযায়ী অ্যাপ্লিকেশন করতে হবে। আপনাকে 2 সেট পেপার রেডি করতে হবে। একটি সেট পেপার রেডি করে আপনাকে সরাসরি চলে যেতে হবে হাই কমিশন অফ ইন্ডিয়া যেটি রয়েছে বারিধারাতে, সেখানে চলে যেতে হবে সকাল 8টার থেকে 9টার মধ্যে। সেখানে সরাসরি গিয়ে আপনি পেশেন্ট এবং কি তার সাথে যারা অ্যাটেন্ডেন্স থাকবে তাদের সকল পেপারস গিয়ে জমা করতে হবে। তারা প্রথমে প্রাইমারি স্টেজে আপনার পেপারসগুলি দেখবে। সেখানে পেপারসগুলো দেখে যদি ওনাদের মনে হয় আপনি ভিসা পাওয়ার যোগ্য, তাহলে সেই পেপারসগুলো তারা রেখে দেবে এবং কি 2 থেকে 3 কার্য দিবসের মধ্যে যে ফোন নাম্বারটি আপনি অ্যাপ্লিকেশন ফর্মে প্রোভাইড করেছেন সেখানে ফোন করে ইনফর্ম করা হবে যে আপনি পরবর্তী কর্ম দিবসে যমুনা ফিউচার পার্ক আইভ্যাক সেন্টারে বাকি এক সেট যে কাগজ আপনার কাছে ছিল সেই কাগজ নিয়ে যেতে বলা হবে এবং কি সরাসরি পেমেন্ট করে সেখানে আপনি জমা করতে পারবেন। এবং কি এখন কিন্তু মেডিকেল ভিসা জমা দেওয়ার 3 থেকে 4 কার্য দিবসের মধ্যেই ফেরত দিয়ে দেওয়া হচ্ছে। তো এই প্রসেস ফলো করার জন্য আপনাকে একটি অ্যাপ্লিকেশনও লিখতে হবে। মূলত অ্যাপ্লিকেশনটা বাংলা কিংবা ইংলিশ আপনি দুইভাবেই লিখতে পারেন। অ্যাপ্লিকেশনটা মূলত হবে এই টাইপের, বরাবর high commission of India, Dhaka, Bangladesh, বিষয় মেডিকেল ভিসার জন্য আবেদন। আমরা এত দিন যাবৎ চেষ্টা করে যাচ্ছি, আমার নাম এই, পাসপোর্ট নাম্বার এই, এবং কি আমি এই রোগে আক্রান্ত, আমি ভারতের এই হাসপাতালে চিকিৎসা নিতে চাচ্ছি কিংবা এতদিন যাবৎ আমরা চিকিৎসা নিচ্ছিলাম, সামনে আমাদের এই রোগের জন্য, এই ট্রিটমেন্টের জন্য এই হাসপাতালে যেতে হবে এবং কি আমরা এতদিন যাবৎ চেষ্টা করেও আমরা স্লট নিতে পারিনি। তো নিবেদন এই যে দ্রুত সময়ের মধ্যে আমাদের অ্যাপ্লিকেশনটি যাচাই বাছাই করে আমাদেরকে ভিসা দেওয়ার এবং কি আবেদনপত্র জমা দেওয়ার সুযোগ দেওয়া হোক। মূলত এর মধ্যে কিছু পরিবর্তন করে আপনি আপনার মতো করে লিখতে পারেন, বাংলা এবং কি ইংলিশ কোনোটাতেই অসুবিধা নেই। এই রিসেন্টলি 3-4 দিনে আমি দেখতে পাচ্ছি বেশ কয়েকজন ঠিক এইভাবে ভিসা পেয়েছে এবং কি গতকালকে কিন্তু আমাদের একজন গ্রাহক তিনি এইভাবে জমা দিয়ে তার ফোন কল পেয়েছে এবং কি তাকে আজকে 1 তারিখে, যখন আমি ক্যামেরার সামনে কথা বলছি তখন 1 তারিখে তাকে ঢাকা আইভ্যাক সেন্টারে জমা দিতে বলা হয়েছে। তবে মনে রাখবেন, এটি জমা দিতে হবে একদমই সকালবেলায় 8টা থেকে 9টার মধ্যেই আপনাকে গাড়ি বারিধারা যে ঢাকার অবস্থিত দূতাবাস রয়েছে হাই কমিশন অফ ইন্ডিয়ার, সেখানে গিয়ে জমা দিতে হবে এবং কি তার থেকে 2 থেকে 3 দিনের মধ্যেই আপনি ফোন কল ইনশাল্লাহ পেয়ে যাবেন এবং কি তারপরই আপনি ঢাকা আইভ্যাক সেন্টারে জমা দিতে পারবেন। তবে খুলনা, রাজশাহী, চিটাগাং এই ব্যাপারগুলোটাতে এখন পর্যন্ত আমি আপডেট পাইনি, এইভাবে জমা দেওয়া যাচ্ছে কিনা। আশা করছি খুব দ্রুত সময়ের মধ্যে এটারও আপডেট পেয়ে যাব এবং কি আপনাদের সামনে এই নতুন ভিডিও নিয়ে আমি Rusho Neo হাজির হব। সে পর্যন্ত সকলে সুস্থতা কামনা করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।